প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি Cumilla Rider থেকে। দেখেই তো বুঝতে পারছেন অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে কুমিল্লা জেলার লালমাই উপজেলার জয়নগর গ্রাম। আমাদের গ্রামটি অনেক সুন্দর, চারদিকে রয়েছে সবুজ শ্যামল ঘাসে ভরা, দেখে তো মন জুড়িয়ে যায়। আসলে গ্রামের স্মৃতিগুলো আমরা ভুলতে পারি না। যারা আজকে আমরা বিদেশে প্রবাসে অনেক দূরে থাকি, আমরা আসতে পারি না দেশে বাড়িতে, এই ভিডিওটি তাদের জন্য, দেখে অনেকটা ভালো লাগবে। তো আমরা জয়নগর পশ্চিমপাড়া থেকে আমরা যাব আলীশ্বর বাজারে। তো তার আগে তো দেখতে পারছেন যে গ্রামটি কেমন ছিল, এখন কেমন আছে, আবার সামনে কেমন হবে। আসলে দিন দিন আমাদের মানুষ আমরা পরিবর্তন হই এবং আমাদের গ্রামগুলা গ্রামের মতোই থেকে যায়। আসলে গ্রামের স্মৃতিগুলা কখনো আমরা ভুলতে পারবো না। আমরা যত দূরে যাই না কেন আবার ফিরে আসতে হবে এই গ্রামে। আসলে আমাদের এলাকার অনেক মুরব্বী, যেমন আমার দাদা এবং কি অনেকেই ছিল, আজকে অনেকেই নেই, আবার আমরাও থাকবো না। এটাই বাস্তবতা। আমাদের দুনিয়া থেকে যাবে এবং আমরা আস্তে আস্তে সবাই চলে যাব, এটাই বাস্তবতা। এটা হচ্ছে জয়নগর বাইতুল আমান জামে মসজিদ। তার পাশে রয়েছে পুকুর এবং গোরস্থান রয়েছে। আমাদের বাড়ির মসজিদের কাজ চলছে, ইতিমধ্যে অনেকটাই কাজ হয়েছে। এটা হচ্ছে পুকুর, আমরা যেটার ভিতরে গোসল করি। অনেক ভালো লাগে আসলে গ্রামে যখন যাই। সব মিলিয়ে অসাধারণ। তবে আমাদের এই সড়কটা অনেক সুন্দর। আর চারোদিকে দেখেন যে বিভিন্ন গাছ গাছালি অনেক কিছু। যদি আমাদের এলাকায় কেউ গিয়ে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমরা জয়নগর গ্রাম দিয়ে কোথাও গিয়েছি। আরেকটা হচ্ছে এই সড়কটি যখনই রাত্র হয়ে যায় অনেক অদ্ভুত একটি সড়ক হয়ে যায়। তবে ইতিমধ্যে তেমনটা ভয় নেই, তবে বিগত দিনে আমরা অনেকটাই ভয় পেতাম। যেমন আপনার এই মুহূর্তে আমরা যে জায়গায় আসছি দেখেন, এটা হচ্ছে আপনাদের যে হিন্দু বৌদ্ধ ওদের এটাকে কি বলে আসলে শীতাল বলে আর কি, এখানে মানুষ পড়ে। তারপরে আমরা এখন প্রবেশ করছি যে হিন্দু এবং কি বৌদ্ধ খ্রিস্টান তাদের গ্রামে। আমাদের গ্রামটা দুই ভাগ, একটা হচ্ছে হিন্দু মুসলিম দুইটাই থাকে। তো আমরা যেহেতু আলীশ্বর বাজারে যাব, তাও আরও কয়েক মিনিট সময় লাগবে। আমাদের বাড়ি পড়েছে আপনার পাশে রয়েছে ফোর লাইন এবং রেল লাইন। আমাদের ভাগ্যটা অনেক ভালো, আমরা মন চাই তো বাস দিয়ে এবং কি মাইকো বিভিন্ন দিয়ে ঘুরতে পারি, আবার ট্রেন দিয়ে ঘুরতে পারি। আসলে এমন ভাগ্য সবার হয় না। আমাদের বাড়ি থেকে আপনার সর্বোচ্চ আপনার সময় লাগবে 3 থেকে 4 মিনিট লাগবে আপনার যে মেন সড়কে যেতে আর কি।
তো তার আগে তো আমি অনেকক্ষণ কথা বললাম, জানি না যে কেমন হচ্ছে বাট কি আসে বিষয়। তারপরে অবশ্যই আমাদের ভিডিওটা সবসময় দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট এবং কি আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে দেবেন। আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আমি কথা বলতে বলতে চলে আসছি আমাদের যে আলীশ্বর যে ফোর লাইনে, এই সড়কটি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে আপনার নোয়াখালীর যাওয়ার একটি সড়ক। ইতিমধ্যে অনেক সুন্দর করে এই সড়কটি করা হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগে যখনই আমি ব্রাহ্মণপাড়া থেকে আসি বাড়িতে, মানে আমাদের সড়কগুলো দেখে মনে হয় যে এদিকে চলে আসি। তো যেহেতু ব্রাহ্মণপাড়াতে আমরা অনেক বছর ধরে থাকি, ওই হিসেবে আমরা ওই জায়গায় থাকা হচ্ছে। আর আলীশ্বর বাজারটা ইতিমধ্যে দেখেন, যখনই সড়কের কাজ মানে চলাকালীন বাজারটা একদমই অনেকটা ইয়ে হয়ে গেল, মানে ডিম হয়ে গেছে। আস্তে আস্তে আবার এটা ভালো করে হবে। ওয়াও, আমরা চলে আসছি যে আলীশ্বর বাজারে। তো এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।